গণপ্রতিনিধি বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্তেছেন আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো সকল জেলার স্ত্রী নাগরিকদের আবেদন করতে পারবেন। তো এখানে একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা সব কিছু জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর যাদের বয়স দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, আবেদন ফি বাদ কত টাকা দিতে হবে এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে senior staff nurse staff nurse দেওয়া আছে। তো এখানে এগারোতম গ্রেডে বেতন বেতন দেওয়া হবে। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, এগারো গ্রেডে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা দেওয়া আছে একচল্লিশ জন, এই পদে একচল্লিশ জন নেওয়া হবে সিনিয়র স্টাফ। তো শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃপক্ষ নিবন্ধিত হতে হবে। এখানে একচল্লিশ জন লোক নেওয়া হবে পদে, সিনিয়র স্টাফ নার্স পদে। তারপর দেওয়া আছে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো আবেদন কীভাবে করবেন, কোন লিঙ্কে, এই যে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। D N C Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দেওয়া আছে চব্বিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে আবেদন। আবেদন শেষ হবে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো লাস্ট ডেট দেওয়া আছে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদন করলেই হবে না, তার সাথে আবেদন ফি দিতে হবে। তো আবেদন ফি কত টাকা দিতে হবে এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। এখানে দেওয়া আছে আপনাদেরকে দেওয়াতে লাগবে পরীক্ষার ফি বাবদ একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা লাগবে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে আপনাদেরকে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন এই যে দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে। প্রথম এস এম এস এই নাম্বারে সেন্ড করতে হবে। তো রিপ্লাই দেওয়া আছে, এই যে এখানে সব কিছু দেখা আছে, নমুনা দেওয়া আছে। এই নাম্বারে সেন্ড করে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তো অবশ্যই টেলিটক সিম লাগবে। তো কম্পিউটার দোকানে গেলে আপনারা ওরা করে দিতে পারবে সহজেই আপনাদের নির্ভেজালে।
থাকতে পারবেন। তো এই ছিল বিষয়। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখাবে নতুন কোনো সার্কুলার নিয়ে পরবর্তীতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।